প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বাবা, জান্নাতের মা আছে, ছোট একটা ভাই আছে। বড় এক ভাই ছিল, বিয়ে করে আলাদা হয়ে গেছে, তাদের আর কোনো খোঁজ খবর নেয় না। তো জান্নাত এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি বিয়ে শাদী করতে পারে তাহলে ভালো একটা জীবনসঙ্গী পেলে বিয়ে শাদী করবে। কারণ জান্নাতের ব্যক্তিগত কোনো পছন্দ নেই। জান্নাতকে যে আপন করে নিতে পারবে সে মানুষটি বিবাহিত হোক আর বয়স বেশি হোক, সমস্যা নেই। কারণ জান্নাতে গরিব বলে যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো জান্নাতের মা যে বাসায় কাজ করে সে বাসায় জান্নাত মাঝে মধ্যে গিয়ে কাজ করে দিয়ে আসে। কারণ যখন জান্নাতের মা শরীর খারাপ থাকে তখন জান্নাতেই কাজ করে। তো জান্নাতে পড়াশোনা করেনি, কিন্তু লম্বা চূড়া ভালোই দেখতেও ভালো, কিন্তু অভাবে সংসার সুন্দর আসলে কোনো মূল্য নেই। তো জান্নাত এখন চাচ্ছে ভালো একটা মানুষ, সে মানুষটি যদি বিবাহিত হয় তারপরও কোনো সমস্যা নেই, যদি ভালোবেসে তাকে আপন করে নিতে পারে, যদি যৌতুক ছাড়া বিয়ে করতে পারে, জান্নাত তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। জান্নাতের ব্যক্তিগত কোনো চাহিদা নেই। তো দর্শক, এই ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।